হ্যালো আমার প্রিয় বন্ধুরা, Rima konnya Srijita Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো তোমরা আমি আজকের কন্টেন্টটা কি রেখেছি। আজ আমার টপিক হলো Pregnancy Symptoms Second Trimester. আর এই সেকেন্ড ট্রাইমেস্টারটা হলো চোদ্দো থেকে আঠাশ সপ্তাহ, যখন পুরোপুরি পূর্ণ হয়ে যায় তখন সেই সময়টাই হলো সেকেন্ড ট্রাইমেস্টার। এই অবস্থায় আমার কি কি শারীরিক পরিবর্তন লক্ষ্য করা যায় সেটাও আজকে আমি জানাবো। প্রথম তিন মাস বা ফার্স্ট ট্রাইমেস্টারে আমাদের যেসব শারীরিক প্রবলেমগুলো হয়ে থাকে তার থেকে সেকেন্ড ট্রাইমেস্টারে আমাদের অনেক শারীরিক পরিবর্তন ঘটে। অনেক মায়েদের এই সময় দুর্বলতা, ভমিটিং ভাব, অরুচি, নানান ধরনের স্মেল প্রবলেম এসবগুলো হয়ে থাকে, যেগুলো সেকেন্ড ট্রাইমেস্টারে কিন্তু অনেকটাই আরাম পাওয়া যায়, মানে অনেকটাই এই ভাবগুলো কিন্তু কমে আসে। কিন্তু সব মায়েদের ক্ষেত্রে যে এগুলো হয়ে থাকে তা কিন্তু না, সবার শরীর তো সমান না, তো সেই ক্ষেত্রে সবার কিন্তু এক নাও হতে পারে। অনেক মায়েদের আবার প্রথম থেকে যেসব প্রবলেমগুলো থাকে, মানে বেবি হওয়া পর্যন্ত কিন্তু সেই প্রবলেমগুলো অনেক সময় দেখা যায়, অল্প আধটু হলেও থাকে। তো আমার ক্ষেত্রে যেগুলো হয়েছে, আমি কিন্তু মানে আমার যেহেতু এটা সেকেন্ড প্রেগনেন্সি আর কি, তো প্রথমে যে প্রবলেমগুলো হয়েছিল তার থেকে এগুলো কিন্তু পুরোপুরি আলাদা। মানে প্রথম বেবির ক্ষেত্রে যে যেটা হবে দ্বিতীয় বেবির ক্ষেত্রেও যে সেরকমই হতে হবে এরকম কোনো মানে নেই, কারণ আমি নিজেকে দিয়েই এটা উপলব্ধ করছি। আমার প্রথম বেবির ক্ষেত্রে অনেক কিছু প্রবলেম হয়েছিল, ভমিটিং ভাব ছিল মানে প্রথম থেকে আর কি, দ্বিতীয় ট্রাইমেস্টারে এসে সেগুলো ছিল না। তো এইসব প্রবলেমগুলো ছিল, মানে অনেক ধরনের। এবার ভমিটিং ভাব থাকলে তো অটোমেটিকই খাওয়া যাবে না, তার ফলে অনেক রকম কোষ্ঠকাঠিন্য এটা সেটা এগুলো প্রবলেম থাকবে। তো এবার যেগুলো হয়েছিল প্রথম আমার মানে এবার দ্বিতীয় ইস্যুর ক্ষেত্রে প্রথম ট্রাইমেস্টারে আর কি, যে একটু অরুচি ভাব, মানে বমি বমি তার জন্য চলে আসতো, তো কিছু কিছু স্মেল প্রবলেম এগুলো আসছিল। তো এখন সেকেন্ড ট্রাইমেস্টারে এসে কিন্তু সেই প্রবলেমগুলো অনেকটাই আমার মানে মানে কি বলবো মানে মেনে নিয়েছি, মানে মেনে নিয়েছি বলতে গেলে। আমরা তো প্রথমে যখন ওই ব্যাপারগুলো ঘটে প্রথম ট্রাইমেস্টারে, তারপরে তো আমরা ডাক্তার দেখাই, তারপরে ডাক্তার মানে অনেক রকম ওষুধ সাজেস্ট করেন, তো সেইগুলো খাওয়ার পরেও অনেক সময় আমাদের কমে আসে সেই ব্যাপারগুলো। তাছাড়াও সেকেন্ড ট্রাইমেস্টারে কিছু কিছু এই প্রবলেমগুলো আমাদের কিন্তু আর হয় না, যেটা আমার ক্ষেত্রেও হয়েছে। আমার ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো প্রথমেও অতটা ছিল না, প্রথম বেবির ক্ষেত্রে যেটা বললাম, তো সেই ক্ষেত্রে আমার একটু প্রথম মানে ভালো প্রবলেম হয়েছিল, আমি খেতেই পারতাম না যেহেতু বমি করতাম, এরকম করে অনেক দিন চলেছে। তারপরে ওষুধ খাওয়ার পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তারপরে এবার কিন্তু সেই প্রবলেমগুলো অতটাও হয়নি, অল্প দিনের মধ্যে আমার এরকম মানে আমি পজিটিভ সেটা ধরা পড়ে এবং তারপরে আস্তে আস্তে আবার মানে যে অরুচি ব্যাপারটা সেটাও ডাক্তার ডাক্তারবাবুকে যখন বলা হয় তারপরে আস্তে আস্তে সেগুলো ওষুধের মাধ্যমে সেগুলো ঠিক হয়ে যায়। এবং এখন তো আমার সেকেন্ড ট্রাইমেস্টার চলছে, তো তাতে করে আমি অনেকটাই সুফল পাচ্ছি। জানি না এখন সে ওষুধের ফলাফল স্বরূপ কিনা। তো আর অনেক অনেকের কাছে আমি শুনেছি সেকেন্ড ট্রাইমেস্টারে এই প্রবলেমগুলো এমনিতেও থাকে না, কিন্তু আবার সব মায়েদের ক্ষেত্রে যেটা প্রথমে বললাম সব মায়েদের কিন্তু আবার সমান হয় না, অনেক সময় থেকে যায়। আর আমার একটা প্রবলেম ছিল, যেটা হলো আমি ঘুমের খুব প্রবলেম ছিল। তো এখন সেকেন্ড ট্রাইমেস্টার পড়ার পর থেকে একটু সেটার থেকে একটু রেহাই পেয়েছি, একটু ঘুমের ব্যাপারটা একটু অনেকটাই ঠিক হয়েছে, যেমন রাতে ঘুম আসতো না এই ব্যাপারটা, তো এখন অনেকটাই ভালো আছি। প্রেগনেন্সিটাকে এই সময় পুরোপুরি এনজয় করা যায় বলতে গেলে। আর এই সময় থেকে কিন্তু বেবি হালকা নড়াচড়া করা শুরু করে দেয়, আর তারপরে আস্তে আস্তে মানে বেশি নড়তে থাকে। তো যাই হোক, আমার ক্ষেত্রে এরকম বেবি কেবল মাঝে সাঝে মানে একটু হালকা নড়াচড়া করা শুরু করেছে, আমি সেটা অনুভব করতে পারি। আর যারা যাদের আর কি প্রথম বেবি আছে, দ্বিতীয়বার মা হতে চলেছে, তারা হয়তো মনে হয় একটু আগে থেকেই বুঝতে পারে, সেটা ডাক্তার বা বিশেষজ্ঞদেরও এটা পরামর্শ। আর আমি নিজেও অনেকটা এটার থেকে জ্ঞান পেয়েছি, যার ফলে হয়তো একটু আগে থেকে আমি অনুভব করি যে মাঝে মাঝে পেটটা একটু কেমন দলকিয়ে ওঠে, মানে একটু কেমন কি বলবো একটা সেই কিলবিল করার মতো মাঝে মাঝে একটু ওরকম টাইপের ভাব হয়ে থাকে, মানে আমি এগুলো অনুভব করতে পারি। তো আর এখন তো সেকেন্ড ট্রাইমাস্টার পড়ে গেছে, আর এই সময় থেকে তো বাচ্চা হালকা নড়াচড়া শুরু করে, তো অনেকের ক্ষেত্রে একটু মানে পর থেকেও আর কদিন পর থেকেও হয় সেটা। তো এটা নিয়ে কোনো চিন্তার কোনো বিষয় না। বেবি যতটুকু ছিল মানে সাইজে, তো তার থেকে কিন্তু এই সেকেন্ড ট্রাইমেস্টারে কিন্তু বেবি তার থেকে ডবল মাত্রায় মানে আর কি গ্রোথ বাড়ে। তো সেই জন্য বেবি বাম্পও কিন্তু এই সময়ই বেশি মানে আস্তে আস্তে বড় হতে থাকে। তো কিছু কিছু মায়েদের ক্ষেত্রে তো বললাম, কিছু কিছু মায়েদের ক্ষেত্রে বেবি বাম্পটা দেরিতে হয়, অতটা বোঝা যায় না। এই সময় যেহেতু বেবি বাম্পটা হয়ে যায়, তার ফলে কি হয়, পেটের একটা ভার হয়। তো এর এর ফলে ব্যাক পেন বা যেটা হচ্ছে পিঠে ব্যথা বা মাজার ব্যথা, সেসব প্রবলেমগুলো হয়ে থাকে। তো এতে করে হচ্ছে আমার যে আমার ক্ষেত্রে কিন্তু এরকম ধরনের ব্যথা ট্যাথা প্রবলেমগুলো কিন্তু নেই। যেটা আমি বললাম যে আমার সেকেন্ড ট্রাইমেস্টারে কী কী হচ্ছে সেগুলো তোমাদেরকে জানাবো। তো আমার এই প্রবলেমগুলো এখনও হয়নি, আর আমার বেবি বাম্পও একটু ধীরেই হচ্ছে, তো জানি না সেই জন্য কিনা পরে যে কী হবে সেটা বলতে পারছি না। তবে আমার যেহেতু প্রথম বেবি আমার মেয়ে আছে, তো আমার মেয়ের ক্ষেত্রে কিন্তু আমার প্রচণ্ড মাজার ব্যথাটা যেটা সেটা কিন্তু ছিল, তো এবার কিন্তু সেই প্রবলেমটা নেই। আর একটা বিষয় যেটা সবথেকে বেশি জরুরি, আমাদের তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুবই দরকার, কিন্তু এই সময় আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার। আর যারা মা হচ্ছে তারা তো জানোই আমাদের এই সময়টা কি কি প্রবলেম আমাদের হয়, মানে প্রতিনিয়ত, যেটা আমি ক্লিয়ার করে তোমাদেরকে কিছু বলছি না, তোমরা বুঝতেই পারছো। তো এই জন্য আমাদেরকে কিন্তু বেশি পরিষ্কার পরিচ্ছন্নতাটা মানে থাকা জরুরি, ঠিক আছে? তো সেটা আমি যতটুকু পারি সেটা আমিও মেনটেন করি। এমনকি আমার মনে হয় হাতের নখ টখ এগুলোও একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, কারণ হাতের নখের মাধ্যম দিয়ে আমাদের অনেক রকম জীবাণু চলে যেতে পারে, আর তার ফলে ডায়রিয়া এটা সেটা হয়ে গেলে তখন মানে বুঝতে পারছো অনেক ধরনের মানে যে প্রবলেমটা সেটা হচ্ছে বেবির ক্ষেত্রে হবে। আর শারীরিক প্রবলেম যদি একবার মানে দুর্বলতাটা চলে আসে তাহলে বেবির ক্ষেত্রে তো অবশ্যই এই সময় মাথা ব্যথার প্রবলেম, বুক জ্বালা এই ব্যাপারগুলো হয়ে থাকে। তবে একটু যদি আমরা নিয়ম করে চলি বা একটু এক্সারসাইজ করি বা একটু জল টল বেশি খাই তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেকটাই সুফল পাওয়া যায়। আমার অনেক সময় হয়ে যায় একটু হয়তো খাওয়ার উনিশ বিশ কিছু একটা হয়ে যায়, তখন সেই ক্ষেত্রে মানে হজমটা হয়তো একটু প্রবলেম হয়, তো তার জন্য কিন্তু গলা বুক জ্বলা প্রবলেমগুলো অনেক সময় আমারও হয়ে থাকে। তো আমি চেষ্টা করি একটু জল বেশি খাওয়ার, তো অনেক সময় জল তো কম খাওয়া হয়ে যায় বোঝোই তো। তো চেষ্টা করবে যারা এরকম আমার মতো মানে কি বলবো মা হচ্ছ আর কি আবার নতুন করে, তো তাদের ক্ষেত্রে বলবো একটু জল টলগুলো বেশি খাও, এক্সারসাইজ করো। আর আমি পরবর্তী রুটিন অবশ্যই আমি কিভাবে মেনটেন করছি সেগুলো নিয়ে পরবর্তী ব্লগে আসবো। যদি বেশি কিছু প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে যে ডাক্তারের সাথে কনসাল্ট করছো তার সাথে কনসাল্ট করো, তাহলেই তো মোটামুটি হয়তো তিনি ওষুধের মাধ্যমে হয়তো সেটা আবার ঠিকঠাক করে দিলেও দিতে পারে। আর আরেকটা ব্যাপার যেটা হলো স্ট্রেচ মার্ক, তো এই সময়গুলো এই সময়ই তো আমাদের যে মানে কি বলবো মানে শারীরিক একটু পরিবর্তন ঘটে, তার ফলে শরীরের নানান জায়গায় যেমন ব্রেস্টে বা পেটে, তো সেই সব স্থানগুলো একটু স্ট্রেচ মার্ক চলে আসে। তো আমার যেটা পরামর্শ যদি তোমরা নিতে চাও, আমার যেহেতু একটা প্রথম বেবি হয়েছে বললাম, তো এটা আমার সেকেন্ড ইস্যু। তো আমার প্রথম বেবির ক্ষেত্রেও আমার এরকম প্রবলেম হয়ে মানে একটু পেট টান টান হচ্ছিলো, তার ফলে একটু বুঝতে পারছিলাম যে কালো কালো স্ট্রেচ মার্ক চলে আসছিলো। তখন আমি অতটাও জানতাম না যে এখন তো যেরকম আগে থেকেই ক্রিম ইউজ করে সবাই, আমার কিন্তু সেক্ষেত্রে আমি ক্রিম ইউজ করেছিলাম না, আমি কিন্তু শুধু তেল দিয়ে যেতাম, মাঝে মাঝেই একটু তেল দিয়ে পেটটাকে নরম করে রাখতাম। আর এক্ষেত্রে তোমরা ব্রেস্টের ক্ষেত্রেও মানে যেসব জায়গাগুলো আর কি স্ট্রেচ মার্ক হওয়ার মতো, তো সেই সব জায়গাগুলোয় বারে বারে যদি আমরা মানে যদি ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে তোমরা যদি ক্রিম ইউজ করতে পারো আগে থেকে তাহলেও খুব ভালো, আর না হলে আমরা কিন্তু তেল দিলেও কিন্তু অনেক সময় সেটা মানে নরম থাকলে চাম চামড়াটা তাহলে কিন্তু আর স্ট্রেচ মার্কার মার্কটা অতটা হয় না। তো এটা আমি এবারও কিন্তু সেটাই মেনটেন করার চেষ্টা করছি। সেকেন্ড ট্রাইমেস্টারের কি বলবো সিমটমস এই এই ব্যাপারগুলোই হচ্ছে, আর আমি এভাবেই নিজেকে মানিয়ে নিয়ে এভাবেই চলছি। তো তোমরা যদি মনে করো তাহলে এভাবে চলতে পারো। আর যদি কোনো বেশি প্রবলেম হয়ে থাকে, নানান ধরনের অনেকের মানে যেটা বলে যেটা বলা হয় অনেক সময় শীত টান টাইপের লেগে যাওয়া বা কিছু এরকম ধরনের অনেক প্রবলেম হয় এই সময়। আমার যদিও এইসব ধরনের কোনো প্রবলেম নেই, খিচি ধরা যেটাকে বলা হয়, তো এইসব ধরনের অনেক প্রবলেম যদি বেশি কিছু তোমরা দেখতে পারো তাহলে অবশ্যই ডাক্তারের সাথে সেগুলো তো আলোচনা করবেই।
এটাই বলবো। আর আমার তাছাড়া কোনো রকম প্রবলেম নেই, আমি ভালো করে খেতে টেতেও পারছি, আর টুকটাক যতটুকু পারছি নিয়ম করে চলার চেষ্টা করছি। তো দেখা যাক, তোমরা সবাই আশীর্বাদ করো যেন আগামী দিনগুলো খুব ভালোভাবে কাটে আর নতুন প্রজন্ম যেন খুব ভালোভাবে পৃথিবীর আলো দেখতে পায়। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা।